আজ উনিশে বৈশাখ শনিবার চোদ্দশো বত্রিশ সাল, ইংরাজির third May two thousand twenty five Saturday. আজ চন্দন ষষ্ঠী। বৈশাখের এই চন্দন ষষ্ঠী উনিশে বৈশাখ মানে আজ পালিত হচ্ছে। এটি একটি বিশেষ ব্রত যা সন্তানের মঙ্গল কামনায় পালিত হয়। বৈশাখের শুক্লপক্ষের ষষ্ঠীতে এই ব্রত পালন করা হয়। ব্রত পালনকারীরা এই দিন উপোস পালন করেন এবং দেবী ষষ্ঠীর পূজা করেন। Release of India's first feature film বা ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র উনিশশো তেরো সালে তেসরা মে মুক্তি পায়। দাদাসাহেব ফালকে পরিচালিত ও প্রযোজিত এই চলচ্চিত্রটি ছিল একটি নীরব চলচ্চিত্র যা রাজা হরিশ্চন্দ্রের গল্প তুলে ধরে, যিনি একজন কিংবদন্তি শাসক ছিলেন এবং তার সততা ও নিষ্ঠার জন্য পরিচিত ছিলেন। ছবিটি প্রিমিয়ার মুম্বাইয়ে করোনেশন সিনেমাটোগ্রাফ হলে প্রতিষ্ঠিত হয়েছিল। ফ্রি comic বুক ডে প্রতি বছর এই থার্ড মে সারা বিশ্বে অনুষ্ঠিত একটি বিশেষ দিন, যেখানে comic বই বিনামূল্যে বিতরণের জন্য উপলব্ধ করা হয়। এটি মূলত comic বই প্রেমিকদের জন্য একটি আনন্দ এবং উৎসাহের দিন। ন্যাশনাল প্যারানর্মাল ডে, জাতীয় প্যারানর্মাল দিবস প্রতি বছর তেসরা মে পালন করা হয়। এই দিনে সারা অলৌকিক কার্যকলাপে বিশ্বাসী তাদের একত্রিত হতে এবং একে অপরের সাথে তাদের অভিজ্ঞতা শেয়ার করতে উৎসাহিত করা হয়। প্যারানর্মাল হলো এমন শব্দ যা সাধারণ বৈজ্ঞানিক ব্যাখ্যা দ্বারা ব্যাখ্যা করা যায় না, এমন ঘটনাগুলিকে বর্ণনা করতে ব্যবহৃত, যেমন ভূত, প্রেত বা অতিপ্রাকৃত ক্ষমতা ইত্যাদি। ইন্টারন্যাশনাল astronomy ডে বা আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা প্রতি বছর মে মাসে প্রথম শনিবার পালিত হয়। দু হাজার পঁচিশ সালে এটি তেসরা মে শনিবার পালিত হচ্ছে। এই দিনটি মহাবিশ্বের সৌন্দর্য এবং বিস্ময়কর বিষয়গুলি উদযাপন করার জন্য উৎসর্গীকৃত, যা সকল বয়সের মানুষকে জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে জানতে এবং বুঝতে উৎসাহিত করে। World Press Freedom Day third May two thousand twenty five তারিখে বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস বা ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে গণতান্ত্রিক সমাজে সংবাদপত্রের স্বাধীনতা এবং স্বাধীন সংবাদপত্রের গুরুত্ব উদযাপনের একটি দিন। এটি বিশ্বব্যাপী সংবাদপত্রের স্বাধীনতার প্রতি হুমকি তুলে ধরার পাশাপাশি সত্যের সন্ধানে জীবন ঝুঁকির মুখে পতিত সাংবাদিকদের সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানাতেও কাজ করে। এই দিনটি জনসাধারণের জানার অধিকার এবং সঠিক প্রতিবেদনের প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দেয়।
National chocolate custard day প্রতি বছর মে মাসের তিন তারিখে পালিত হয়। এই দিনে চকলেটের তৈরি কাস্টার্ড নামক একটি ডেজার্ট উপভোগ করা হয়। এটি তৈরি করা হয় মূলত চকলেট এবং চিনি, দুধ এবং ডিমের সাধারণ কাস্টার্ড মিশ্রণ দিয়ে। ন্যাশনাল গার্ডেন মেডিটেশন ডে বা জাতীয় উদ্যান ধ্যান দিবস প্রতি বছর তেসরা মে পালিত হয়। এটি একটি উদ্যানের পরিবেশের মধ্যে শিথিলতা এবং মননশীলতা বৃদ্ধির জন্য একটি দিন। এটি ব্যক্তিদের নিজেদের জন্য সময় বের করা করতেও উৎসাহিত করে, প্রায়শই ধ্যানের মতো অনুশীলনের মাধ্যমে অথবা কেবল প্রাকৃতিক প্রশান্তি উপ প্রশান্তি উপভোগ করার মাধ্যমেও পালিত হয়। wordmith ডে আজ অর্থাৎ থার্ড মে প্রতি প্রতি বছর পালিত হয়। এটি হলো তাদের শ্রদ্ধাঞ্জলি যারা লেখার শিল্পে পারদর্শী, তা বই, কবিতা, প্রবন্ধ অথবা লিখিত যোগাযোগের অন্যান্য মাধ্যমে হোক না কেন। দু হাজার পঁচিশের থার্ড মে অর্থাৎ আজ প্রিন্ট ডে মে মাসের প্রথম শনিবারে অনুষ্ঠিত হয়, যেখানে প্রিন্ট মেকারদের তাদের সৃষ্টিশীল কাজের উদযাপন করা হয়। National two different colour shoes day বা জাতীয় দুই ভিন্ন রঙের জুতা দিবস এই তেসরা মে পালিত হচ্ছে। এই দিনটি ব্যক্তিদের তাদের ব্যক্তিত্ব এবং স্বতন্ত্রতা উদযাপন করতে এবং মানব বৈচিত্র্যকে স্বীকৃতি ও প্রশংসা করার জন্য বিভিন্ন রঙের জুতা পরতে উৎসাহিত করে। এই দিনটি এই ধারণাটিকে প্রচার করে যে আলাদা থাকা এবং আপনার অনন্য গুণাবলীকে আলিঙ্গন করা। fashion এবং সাংস্কৃতিক ঐতিহ্য থেকে শুরু করে অর্থনৈতিক অবদান পর্যন্ত জীবনের বিভিন্ন ক্ষেত্রে বস্ত্রের গুরুত্বকে স্বীকৃতি জানাতে প্রতি বছর তেসরা মে জাতীয় বস্ত্র দিবস বা ন্যাশনাল টেক্সটাইল ডে পালিত হয়। এটি বস্ত্রের জটিল নকশা, ইতিহাস, প্রাণবন্ত রং এবং কালজয়ী সৌন্দর্য এবং সেগুলি তৈরিকারী দক্ষ কারিগরদের প্রশংসা করার একটি দিন। স্টার্ট সিং মোনার্কস ডে প্রতি বছর থার্ড মে অনুষ্ঠিত হয়। এই দিবসের লক্ষ্য হলো মোনার্ক প্রজা প্রজাপতির গুরুত্ব, তাদের বাসস্থানের ক্ষতি এবং কীটনাশকের ব্যবহার অন্তর্ভুক্ত সে সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। National specially abled pets day বা জাতীয় বিশেষভাবে সক্ষম পোষা প্রাণী দিবস প্রতি বছর থার্ড মে পালন করা হয়।
যা প্রতিবন্ধী পোষা প্রাণীদের চাহিদা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং তাদের দত্তক গ্রহণে উৎসাহিত করার উপর আলোকপাত করে। এই দিনটি এই প্রাণীদের জন্য উদযাপন করা হয়, তাদের চ্যালেঞ্জগুলি স্বীকার করা এবং তাদের জন্য দায়িত্বশীল যত্ন প্রচার করার একটি দিন। এই দিনটি পশু প্রেমিকদের একটি প্রতিবন্ধী পোষা প্রাণী দত্তক নেওয়ার কথা বিবেচনা করার জন্য উৎসাহিত করে। মে মাসের প্রথম শনিবার জাতীয় স্ক্র্যাপবুক দিবস বা ন্যাশনাল স্ক্র্যাপবুক ডে পালিত হয়, যা দু হাজার পঁচিশ সালে তেসরা মে পড়েছে। এটি স্ক্র্যাপবুক শিল্প এবং স্মৃতি সংরক্ষণের জন্য নিবেদিত একটি দিন। এটি স্ক্র্যাপবুকদের জন্য তাদের শিল্পকর্ম ভাগ করে নেওয়ার, তাদের সৃষ্টি প্রদর্শন করার এবং সম্ভাব্যভাবে অন্যদের এই শখের সাথে পরিচিত করিয়ে দেওয়ার সময়। স্ক্র্যাপবুকিংয়ে ভিজুয়াল ডায়েরি তৈরি করতে এবং ব্যক্তিগত ও পারিবারিক ইতিহাস সংরক্ষণের জন্য ছবি, স্মৃতিচিহ্ন এবং অন্যান্য স্মারক গ্রহণ এবং সাজানো জড়িত। আজকের দিন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।